রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারবালার শাহাদাতকে কেন্দ্র করে। রসুলের ইন্তেকালের 60 বছর পরে, কত বছর? রসুলের ইন্তেকালের 60 বছর পরে গিয়া কারবালার ঘটনা ঘটেছে। অতএব কারবালার গুরুত্ব অপরিসীম। মুহররমের সম্মান আল্লাহর আদালতে লেখা, আসমান জমিন সৃষ্টির দিন সূরা তওবায় আল্লাহ বলে দিয়েছেন। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের এই আলোচনা আমরা অনেকে শুনি, আলেমরা করেন, এর থেকে শিক্ষা নেওয়া কি উচিত তা নেই না। এখানে আমি কিন্তু পেঁচ গোছের ওয়াজ কম করি, মানুষ বুঝবে না। মানুষকে চাই আল্লাহমুখী বানাতে, রসুলের আশেক বানাতে, শর্ট কথায় সহজে যাতে বুঝে এভাবে বলি। আমি কথা খুব শর্টে বলি যাতে সহজে বুঝে। কেমন? যেমন আমি আপনাদের জিগাই, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর প্রিয় বান্দা না, রসুলের প্রিয় নাতি, আম্মা কি বলে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার প্রিয় কলিজা। কথা ঠিক? আপনার দিল কিন্তু একটা সাক্ষী দেবে, দিবে না? কোনটা ভালো কোনটা খারাপ। একটা গালি দিছেন, আপনার অন্তর কি বলে, গালিটা ভালো না খারাপ? আচ্ছা, আপনি একটা কথা আমাকে বলছেন, আমি স্টেজ থেকে নামতেছি, আপনি একটা কথা বলছেন, কথাটা যদি আপনি উল্টা বলে ফেলেন আর আমি যদি কষ্ট পাই, আপনাকে কিছু না বললেও আপনার অন্তরে কিন্তু একটা আঘাত করবে, বাড়ি মারবে, হুজুরের কথাটা ঠিক হয় নাই বলা। কথা ঠিক? দলিল কোরআন হাদিসে আমাদের আছে, অভাব নাই। বাকি আপনাদের দিল কি বলে আমাকে সেটা বলবেন, পেঁচগোছের কথা নেই। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কি দাড়িবিহীন ছিলেন? আপনার দিল কি বলে? হোসাইন রাদিয়াল্লাহু আনহুর সম্পর্কে যত বয়ান শুনছেন, আপনারা কি জানছেন বা কি আপনাদের অন্তর সাক্ষী দিছে, তার দাড়ি ছিল না? বলেন। তিনি বেনামাজি ছিলেন? তিনি বেপর্দায় চলছেন? তিনি মানুষকে গালি দিছেন? তিনি কারো উপরে জুলুম করছেন? আপনি মাইয়া পোলার উপরে, ভাই বোনের উপরে জুলুম করেন কেন? আপনার দাড়ি লম্বা হয় না কেন? আপনি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না কেন? তিনি তো কারবালায় গেছিলেন কেন? এর খবরই তো নাই। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালায় যাওয়ার একমাত্র কারণ, মানুষ গোলামি করবে আল্লাহর, ইয়াজিদের গোলামি করবে না, মানুষের গোলামি করবে না। কার গোলাম? হোসাইন বলে যুদ্ধ করব, মানুষের গোলামি থেকে মানুষকে ফিরাইয়া আল্লাহর গোলাম বানাবো। আপনি নেতার গোলামি করেন কেন? নেত্রীর গোলামি করেন কেন? টাকার গোলামি করেন কেন? রসুল কয় দাড়ি রাখো, রসুল কয় নামাজ পড়ো, আল্লাহ কয় নামাজ পড়ো, আপনি পড়েন না কেন?
পৃথিবীর কোন মুফতি, পৃথিবীর কোন আলেম বলতে পারবে নামাজ লাগবে না? পারবে? কথা বলেন না কেন? হোসাইন রাদিয়াল্লাহু আনহুর একমাত্র টার্গেট, মানুষ গোলামি করবে আল্লাহ, মানুষের গোলামি করতে দিব না। এই প্রতিজ্ঞাবদ্ধ হইয়া কুফা নগরীতে চললেন। সেখানের ঘটনা আপনারা জানেন, শুনেন প্রতি বছর, কিন্তু এর থেকে শিক্ষা নিতে হবে না? আমার দেশে শাহজালালের ভক্ত, শাহ মখদুমের ভক্ত, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির ভক্ত অভাব নেই। আমি সারা বাংলাদেশে বলি, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি জীবনে বিয়া করেন নাই আল্লাহর মহব্বতের কারণে। আর আপনি বউয়ের পিছে ঘুরতে ঘুরতে আল্লাহরে ভুলে গেছেন। কই শাহজালাল আর কই আপনি? এজন্য বলি, যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহ মানে না, রসুল মানে না, মোনাজাতে চোখে পানি আসে না, তাহাজ্জুদ পড়ে না, মা বাবার খেদমত করে না, এরা কেউ আউলিয়া কেরামের ভক্ত না, বরং এদের দ্বারা ওলি আউলিয়াদের বদনাম হয়। কি হয়? বদনাম হয়। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করে। এজন্য আর নামাজ যে আপনি পড়বেন, রোজা রাখবেন, যা কিছু করবেন, সবকিছু হতে হবে কার জন্য? কার জন্য? আল্লাহর জন্য। তা আল্লাহর জন্য কেমনে নামাজ হবে? নামাজ তো আমরা অনেকেই পড়ি, নামাজের পরে আবার অনেকে মিথ্যা কথাও বলি, আছে না নাই? বহু নামাজি, নামাজ আল্লাহর কোরআন বলছে নিশ্চিত নামাজ মানুষকে সব গুনাহ থেকে বাঁচায় রাখবে। অথচ আমাদের দেশে বহু নামাজ আছে, নামাজি আছে, সুদ খায়, ঘুষ খায়, বেপর্দায় চলে, মিথ্যা বলে, পরের হক নষ্ট করে, আছে না নাই? তাহলে আল্লাহর ওয়াদা গেল কই? নামাজি বান্দা তো কখনো গুনাহ করবে না। অথচ আমাদের নামাজে পড়নেওয়ালারা নামাজ পড়েই মসজিদ থেকে বের হওয়ার আগে টুপি পকেটে ঢুকায়, জুমায় যায় কপাল এমন পোড়া, দুই রেখাত পইরা দৌড়। আরো যে ইমাম সাহেবের সালামের পরে আরো 4 রাকাত সুন্নতে মুআক্কাদা পড়তে হবে, না পড়লে কবিরা গুনাহ হবে, এর খবর নেই। তাহলে নামাজ পড়া কেন গুনাহ করবে? আল্লাহর ওয়াদা, নামাজ মানুষকে সব গুনাহ থেকে ফিরাবে। নামাজ পড়া মানুষ কেন গুনাহ করবে? তাহলে এই নামাজ কেমন নামাজ? আল্লাহ কয় নামাজ বেহেশতের চাবি, বিনা হিসাবে জান্নাত। কিন্তু কিছু কিছু নামাজির নামাজ কেমন তাও আমি বলে দিলাম কোরআনে। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। এরপরের আয়াতটা পড়েন আপনারা যারা পারেন।
ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তার মানে নামাজি মুসল্লির জন্য ওয়াইল নামক জাহান্নাম। ওয়াইল নামক জাহান্নামটা বড় মারাত্মক জাহান্নাম, ভয়ঙ্কর জাহান্নাম। আল্লাহ নিজেই বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওয়াইল নামক ভয়ঙ্কর জাহান্নাম নামাজি মুসল্লির জন্য। কোন মুসল্লি? যে মুসল্লি নামাজ পড়ে দুনিয়া পাওয়ার জন্য, জীবনে নামাজ পড়ে না মানুষের মন পাওয়ার জন্য। এখন মসজিদে নামাজ পড়িয়া মিথ্যা বলে, নামাজ পড়ে সুদ খায়, নামাজ পড়ে ঘুষ খায়, নামাজও পড়ে মিথ্যা বলে, নামাজও পড়ে মা বাবার সাথে নাফরমানি করে, নামাজও পড়ে আবার অন্যের হক নষ্ট করে। এমন মুসল্লির জন্য আল্লাহ নিজেই বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এটা তো আপনাদের একটা জানা শোনা সূরা, বাংলায় তর্জমাটা পড়ে দেখেন কি বলছে ওখানে। বাজার দিয়ে কোরআন কেনা লাগবে না, মোবাইল তো চালান, গজবের মোবাইল তো হাতে হাতে আছে। বাংলা কোরআন সাইট এটারে সার্চ দিয়ে ডাউনলোড করবেন, লিখবেন বাংলা কোরআন, আসলে এটাকে ডাউনলোড করবেন, 114 সূরা চলে আসবে। এরপর আরাইতাল্লাজি সূরাটা শেষের দিক দিয়ে তর্জমাটা পড়বেন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজি মুসল্লির জন্য জাহান্নাম। তাও কেমন জাহান্নাম? ভয়ঙ্কর জাহান্নামের নাম ওয়াইল নামক জাহান্নাম। এই শুধু নামাজি মুসল্লি, ওয়াইল নামক জাহান্নামটা ভয়ঙ্কর। আর এই ভয়ঙ্কর জাহান্নামটা কার কার জন্য? আর এক আয়াতে আল্লাহ বলেন ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন, মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম ভয়ঙ্কর। আর কার জন্য? ওয়াইলুল লিল মুতাফফিফিন, ব্যবসা করতে গিয়া যারা কাস্টমারের সাথে দুই নাম্বারি করে তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। আর কার জন্য? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা মানুষের দোষ পেছনে পেছনে বলে, গীবত শেকায়াত করে, তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। এখন তো মসজিদে গীবত চলে, স্টেজে গীবত চলে, মাইক পাইলেই গীবত। আর গীবত কইতে তো বিসমিল্লাহ লাগে না। ফেসবুকে লিখতেছে একজনে আর একজনের বিরুদ্ধে, এক হুজুর আর এক হুজুরের বিরুদ্ধে গীবত চলতেছে। গীবত করা হারাম, শুধু হারাম না, ওয়াইল নামক জাহান্নামী হবে গীবত করনেওয়ালারা। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ আমাদের জাহান্নামের এই গুনাহ থেকে পবিত্র হয়ে থাকার তৌফিক দান করেন। এক পবিত্র দেহের পবিত্র, আর এক পবিত্রতা হলো রুহের পবিত্র।
আমরা বডিরে কত সুন্দর সাজাইছি না, পোশাক লাগাইছি, সাবান দিয়া গোসল করছি, এরপরে আতর লাগাইছি, জাল দিয়ে ঘষতেছি, বডি সুন্দর করা দরকার। চেহারা বারবার আয়নার দিকে দেখি, কয় ঘরের আয়নায় কাজ হবে না, বাথরুমের আয়নায় হয় না, মোবাইলের আয়নায় বারবার দেখে চেহারাটা কেমন, স্পট আসেনি। বডিটারে সুন্দর করে সাজাইলা, কিন্তু তোমার এই বডি চালনার চালক চালিকা শক্তি যে রূহ, ভেতরে যে তোমার আত্মা আছে, এটার হালাত কি খবর নিছনি? আত্মাটার জন্য কি সাজান তুমি সাজাইছো? আত্মাটার মধ্যে কি অহংকারের স্পট পড়ে আছে, এটারে ধোয়ার চিন্তা করছনি? তোমার কলবের ভেতরে হিংসার ময়লা পড়ে আছে, ওই ময়লা সাফ করছনি রে মুমিন? তোমার আমার কলবের ভেতরে আমি আমি ভাবের ময়লা, তোমার আমার কলবের ভেতরে অন্যকে তুচ্ছ মনে করার কবিরা গুনার ময়লা, এগুলো সাফ করার জন্য কয়দিন ফিকির করেছো বান্দা? ওলামায়ে কেরামের কাজ হলো বডি ঠিক করা না, ওলামায়ে আহলে হক যারা, তাদের কাজ হলো মানুষের রূহ, মানুষের কলবের ময়লা দূর করার প্রেসক্রিপশন দেওয়া, পরামর্শ দেওয়া। ওটা যেমন দেখা যায় না, এটার যে ঔষধ দিবে তাও দেখা যায় না, শুধু শুইনা শুইনা আমল চালায় দাও। আল্লাহর রসুল বলেন, সব জিনিসের ময়লা দূর করার একটা যন্ত্র আছে। তোমার আমার কলবের ময়লা দূর করার যন্ত্র হলো আল্লাহর জিকির। কি? আল্লাহর জিকির না কোনো পীর সাহেবের জিকির? জিকির কার? লা ইলাহা ইল্লাল্লাহ। কলবের পাওয়ার যত বাড়বে, ওই বান্দার সম্মান তত বাড়বে। কলবের পাওয়ার, এই পাওয়ারের নাম কোরআনের ভাষায় হলো ফোরকান, হাদিসের ভাষায় হলো পাওয়ারের নাম ফেরাসাত। আল্লাহ যাকে পাওয়ার দিবেন, সাধারণ মানুষ যা দেখবে তার থেকে তিনি আরো অনেক কিছু দেখবেন। এই পাওয়ারের নাম ফেরাসাতের পাওয়ার। যেমন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার খুতবা দিতেছেন, হঠাৎ করে একটা অপ্রাসঙ্গিক আওয়াজ দিলেন, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল, ওই সারিয়া, পাহাড়, পাহাড়, পাহাড়। সারিয়া কই? কয় মদিনায় বইয়া ওমর আওয়াজ দিছেন, সারিয়া মদিনা থেকে 2000 কিলোমিটার দূরে ইরানের জমিনে যুদ্ধ করে। ওমর আওয়াজ দিছে মদিনায় বইয়া, এই সারিয়া, সাবধান, সামনে পাহাড়। সারিয়া কই? মদিনাতুল মুনাওয়ারা থেকে 2000 কিলোমিটার দূর ইরানে যুদ্ধ করে। সারিয়াকে জিজ্ঞেস করা হলো, ও সারিয়া, ওমরের আওয়াজটা কি শুনছিলানি? সারিয়া বলে, কাছে বইসা যেমন শোনা যায় তেমনি শুনেছি।
এই পাওয়ারের নাম ফেরাসাত। আল্লাহর ওলি যারা খাঁটি ওলি, তাকওয়ার উপরে মুজাহাদা করে, মুশাহাদা করে, মোরাকাবা করে, আল্লাহ তাদেরকে এই পাওয়ার দান করেন। আর এই পাওয়ার কোন ভণ্ডকে আল্লাহ দিবেন না, বেনামাজিকে দিবেন না, হারাম যে খায় তাকে দিবেন না। এই পাওয়ার আল্লাহ তাকওয়াওয়ালাকে দান করবেন। তাকওয়া মানে কি? গুনাহমুক্ত জীবন অর্জন করার নাম তাকওয়া। যে ইচ্ছা করে গুনাহ করে না, অনিচ্ছায় গুনাহ হয়ে গেলে তওবা করতেও দেরি করে না, এর নাম তাকওয়া। যিনি এই অর্জনটা করে তার নাম মুত্তাকি। মুত্তাকিনদের ফলাফল দুনিয়াতে 6টা, আখেরাতে 2টা। কোরআনের আয়াত, আখেরাতে 2 ফলাফল পুরস্কারের, প্রথম বিনা হিসাবে জান্নাত, দ্বিতীয় পর্দা ছাড়া ডাইরেক্ট আল্লাহর সাথে হবে মোলাকাত। আর দুনিয়াতে 6টা, 6-এর মধ্যে এক পুরস্কারের নাম আল্লাহ গাইবি খাজানার থেকে তাকে রিজিক দান করবে। করোনা, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, সব কিছু বন্ধ। কোরআনের মাদ্রাসা বন্ধ হয়নি। কি মিথ্যা বলতেছি? কুলাঙ্গার শিক্ষিত ছেলে ট্রিপল মাস্ক লাগায় বসে আছে, করোনা, বাবায় করোনা আক্রান্ত, কাছে যায় না, মরবে। বাবায় মরেই গেল, কুলাঙ্গার ছেলে, শিক্ষিত কুলাঙ্গার, বাবার জানাজায় যায় নাই করোনা। ইতিহাস মানুষকে উপরে উঠায়, নিচে নামায়, ভুলবেন না। সেই সময় আমার দেশের শত শত করোনার লাশ কাঁধে নিলেন, গোসল করাইলেন, জানাজা পড়ায়া নিজে কবরে দাফন করলেন। আমার দেশের টুপিওয়ালা হুজুরেরা, একজন হুজুরেও করোনায় মরে নেই। কোন হুজুর না খায়া চাকরি ছাড়ছে? আল্লাহ চোখে দিয়ে দেখায় দিলেন, আমার উপরে মোহাব্বত নিয়ে তাকওয়ার উপরে যারা চলবে, আমি আসমান থেকে গাইবি খাজানার রিজিকের দরজা খুলে দেই। এরপরে হুজুর খারাপ, এরপরও কি খারাপ? কথা বলেন না কেন? হুজুর খারাপ। আমাকে একটু জবাব দেন। এই পিছনে তাকান কেন, সমস্যা? স্টেজে বৈশেই বলছি, ভোগের নাম ইসলাম না, ত্যাগের নাম ইসলাম। শেষ, ত্যাগ শেষ। একটু বৃষ্টির ফোঁটা পরে এই যেমনি ভয় পান। খোদায় যদি নদীরে হুকুম দেয় যে পুরা এলাকাটা নিয়ে যা, ঘুমের মধ্যে দেখবেন পানির ভিতরে হাবুডুবু খাইতেছেন। শরীয়তপুরের নড়িয়া থানা নিয়ে গেছে না? আপনারে সাইজ করতে আল্লাহর 1 সেকেন্ড লাগে। করোনা দেখেও ভয় আসে নাই? যে মাইরেরে বেশি ভয় পায় ও এক কঠিন মাইর খায়।
সরকারি বেসরকারি যারা চাকরি করে ডিউটি কয় ঘন্টা জানা থাকলে দ্রুত বলেন তো। 8 ঘন্টা। নিম্নে বেতন কত? কত বলেন? 20,000 ধরলাম, বেশি ধরছি? কত ডিউটি? কত? 8 ঘন্টা। বেতন কত? মসজিদের ইমামের ডিউটি কয় ঘন্টা বলেন? কয় ঘন্টা? বেতন কত? আমনে তো ঘুমের ভিতরে ঠাডা ভইরা খোদায় মাইরা ফালানো দরকার ছিল যে এর থেকে আর জুলুম কি হইতে পারে বলেন তো? 24 ঘন্টা ডিউটি করবে ইমাম, একক তো নামাজে না থাকলে রিক্সাওয়ালা কয় গেছিলেন কই? ইমাম সাহেব কয় কে তুমি? আমি রিক্সা চালাই। তুই আমারে জিগাও এত বড় বেদবি, কয় 5 টাকা বেতন দেই, সেই পাওয়ার। এরকম বেয়াদব আছে না নাই? এই জাতিকে ওলামায়ে কেরাম যা দিয়েছে আর কেউ দেয়নি, সব চান্দাবাজ আর ধান্দাবাজ। নিঃস্বার্থভাবে ওলামায়ে কেরাম যা দিয়েছে আর কেউ দেয়নি। কিন্তু এই জাতি বারবার আলেমদের সাথে বেয়াদবি করে। বেয়াদবির ফলাফল ভালো না খারাপ? টাকায় বাঁচাইতে পারছে, চেয়ারে বাঁচাইতে পারছে? যারা বেয়াদবি করবেন গাট্টি আপনারাও রেডি রাখবেন, খুব সাবধান। তাসলিমা নাসরিন নামের এক এমবিবিএস ডাক্তার, আমি বরিশাল্লা ভাষায় বলি বেশ্যা, বোরকার বিরুদ্ধে বহু লেখা লেখছে। এমবিবিএস ডাক্তার যেমন তেমন ডাক্তার না, নাম কত সুন্দর তাসলিমা নাসরিন, ইসলামী একটা সর্বোচ্চাঙ্গের নাম। বোরকার বিরুদ্ধে লেখলো, সেই বোরকা পরিয়ে ফেলাইছে। আমাকে গ্রামের ভাষায় আছে, যে যাকে নিন্দে সে তাকে ফিন্দে। আল্লাহ হেদায়াত দান করুন। আমাকে আপনারা বলেন তো, ইসলাম কি পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ? আল্লাহ পাকের কোরআন রসুলের হাদিস কি পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ? কিয়ামত পর্যন্ত মানুষের যত সমস্যা হতে পারে সব সমাধান কি কোরআন বা ইসলামে আছে না অল্প আছে? সত্য কথা স্বীকার করেন, আছে? পরিপূর্ণ আছে? যারা বলেন রাষ্ট্রের ব্যাপারে ইসলাম কোরআনে কিছু নাই, তাদের কথায় কি প্রমাণ হলো যে ইসলাম সব দিক থেকে কমপ্লিট, রাষ্ট্রের ব্যাপারে কোরআন ও ইসলাম দুর্বল। যদি মনে মনে কেউ কোরআন আর ইসলামকে দুর্বল মনে মনে ভাবে, তার ইমান থাকবে? বলেন। আল্লাহ হেদায়াত দান করুন।
তো আমার নামাজ কার জন্য? আল্লাহর জন্য নামাজ কেমনে হবে? বলে আল্লাহ যেইভাবে সেজদা দিলে খুশি হবে ওইভাবে সেজদা দাও। আল্লাহ কোন ভাবে দিলে খুশি হবেন তো আল্লাহরে দেখাও যায় না, ধরাও যায় না, জিগানো যায় না। আল্লাহ জবাব দেয়, আমাকে পাবি না, তবে জমিনের মধ্যে আমার কলিজার এক বন্ধু আছে, রহমতের নবী, যেই বন্ধুটা।